দেখেন, এটা ফুল হচ্ছে বার্মার পাহাড়। আর দেখেন, এগুলো ঘুরছে, এগুলো হচ্ছে বার্মার, আমাদের বাংলাদেশের কিছু সম্মুখ। দেখেন ভাই, ওই হালটা যেন পারালেই বার্মার পাহাড় দেখা যাবে। দেখেন, হালটা পারালেই বার্মার পাহাড় দেখা যাবে। তো গাইস, আমরা চলে এলাম। আমি জীবনে বিশ্বাস করি নাই আমি এগুলো দেখতে পাবো। তো আজকে প্রথম আসলাম, দেখলাম এখানে বার্মার পাহাড় দেখা যাচ্ছে, বার্মা যাকে বলে মায়ানমার, মায়ানমার পাহাড় দেখা যাচ্ছে। তো সাথে থেকে দেখা যাচ্ছে। তো আজকে আমরা বাইক নিয়ে যাব। তো আমাদের সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখবেন, যেন আবার বাইকে করে গেলে আপনাদেরকে দেখাতে পারি। তো দেখেন, ওইগুলো সবগুলো বার্মার থেকে ইয়া করে, এই বার্মার থেকে জিনিসপত্র আনে ট্রাকগুলো। দেখেন, সবগুলো লাইন ধরছে। তো গাইস, এগুলো পারালেই বার্মার পাহাড়গুলো যখন দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে বার্মার পাহাড়। তো ভিডিওটা, লাইভটা কেমন লাগলো বলবেন। আজকে যখন বাইক নিয়ে যাব আমরা, তখন আপনাদেরকে সবগুলো দেখাবো। তো গাইস, ভিডিওটা কেমন লাগ, লাইভটা কেমন লাগলো বলবেন। দেখেন ভাই, কি সুন্দর, আমার তো কেউ বিশ্বাস হচ্ছে না, আমি যেখানে আছি, দাঁড়িয়ে আছি না স্বপ্ন দেখছি, আমি জীবনে বিশ্বাস করতেছি না। কিন্তু ভাই, এখানে এসে তো অনেক মজা লাগতেছে। আমি তো আসতেই চাইছিলাম না, কিন্তু এখানে আসে অনেক মজা লাগতেছে। তো আপনারা সবাই দেখুন কি সুন্দর একটা দৃশ্য। দেখেন পাহাড়গুলো কি সুন্দর লাগতেছে, কি সুন্দর লাগছে ভাই পাহাড়গুলো। আহারে, আমার থেকে মনে হচ্ছে সেখানে উঠতাম, কিন্তু ভাই বাইক নিয়ে দেখুন যা বলছি যাই যে আপনাদেরকে একটা লাইভ দেখাবো। তো গাইস, আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, সবাই মানুষকে সাপোর্ট করবেন। এই বার্মার পাহাড়টা আমরা দেখতে যাব আজকে, বার্মার পাহাড়টা দেখতে যাব। তো তাইলে আমাদের সাথে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যাবেন। লাইক করলে কিন্তু আমাদের লাইভ করার আগ্রহ বাড়বে। তো আমাদেরকে লাইক সাপোর্ট করবেন, সাবস্ক্রাইবার করবেন, যেন আমরা আপনাদের জন্য নতুন নতুন আরও আগ্রহী ভিডিও নিয়ে আসতে পারি। তো ভিডিওটা, লাইভটা এখানে শেষ। তাহলে ভালো থাকবেন। লাইভটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। আর লাইভটা ভালো লাগলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।